Nodi Bangla Group, Narsingdi TV news update.
প্রধান শিক্ষক বরুণ চন্দ্র দাসের বিরুদ্ধে শিক্ষার্থীদের সংবাদ সম্মেলন। Narsingdi তে পলাশ থানা মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বরুণ চন্দ্র দাসের বিরুদ্ধে নানা ধরনের দুর্নীতি ও অনিয়মের অভিযোগ এনে সংবাদ সম্মেলন করেছে শিক্ষার্থীগণ।
উনি কারণে অকারণে বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রীদের সাথে খারাপ ব্যবহার করেন, এমনকি শিক্ষার্থীদের সামনে অভিভাবকদের লাঞ্ছিত করতেন।
তারা এই সময় দাবি করেন, তাদের শিক্ষক বরুণ চন্দ্র দাসের নিয়োগ প্রক্রিয়াই ছিল অবৈধ। তখনকার রাজনৈতিক ক্ষমতা ও অর্থ বিনিময়ে তার নিয়োগ হয়। তিনি প্রধান শিক্ষক হওয়ার পরে তার দৌরাত্ম্যপূর্ণ আচরণে ক্ষিপ্ত হয়ে সহশিক্ষকগণ ক্লাস বর্জন করেছেন কয়েকবার। এছাড়াও উন্নয়ন বরাদ্দের আত্মসাৎ, সনদ ব্যবসা, শিক্ষার্থীদের সাথে বাজে ব্যবহার, নিয়োগ বাণিজ্য, শিক্ষার্থীদের মারপিট, শিক্ষার্থীদের প্রাণনাশের হুমকি সহ নানা অভিযোগে তারা সবার সহযোগিতা চেয়ে সংবাদ সম্মেলন করেন।
নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ। হেড অফিস 50/3 এলাহি মেনশন, পশ্চিম ব্রাহ্মণদি, narsingdi.
আনুমানিক 20 লক্ষ টাকা চুক্তির মাধ্যমে তৎকালীন সংসদ সদস্য, উপজেলা চেয়ারম্যান ও বিদ্যালয়ের পরিচালনা কমিটির সহায়তা প্রশ্নপত্র জালিয়াতির মাধ্যমে অবৈধভাবে নিয়োগ পান। সার্টিফিকেট উত্তোলন ও সংশোধনের জন্য প্রয়োজনের অধিক অর্থ গ্রহণ। শিক্ষক সুলভ আচরণ ওনার মধ্যে পরিলক্ষিত হয় না। উল্লেখ্য যে ওনার আচরণে অসন্তুষ্ট হয়ে সকল শিক্ষকগণ ক্লাস পর্যন্ত বর্জন করেছিলেন। ওনার মুখ ও হাত দুটোই লাগামহীন এবং শব্দচয়ন অত্যন্ত বাজে। শিক্ষার্থী হয়েও লিখতে পারছি না, জানি না তিনি কিভাবে উচ্চারণ করতেন। প্রধান শিক্ষক নিজেই বিদ্যালয়ে ব্যবহৃত অফিস সরঞ্জাম ক্রয় করেন এবং মনের মতো বিল ভাউচার তৈরি করেন। এভাবে তিনি বিদ্যালয়ের ফান্ড থেকে হাতিয়ে নিয়েছেন বিপুল পরিমাণ অর্থ। শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের পিটিয়ে অর্থ আদায়ের চাপ দেওয়া।
Report Omar Faruk, Narsingdi TV.